আচ্ছা, পৃথিবীতে তো লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী আছে, তাই না?
হ্যাঁ, অসংখ্য।
কিন্তু একটা ব্যাপার কি ভেবে দেখেছেন, কেন শুধু আমরা, মানে হোমোসেপিয়েন্সরাই এই গ্রহটাকে শাসন করছি?
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
ব্যাপারটা বেশ অদ্ভুত লাগে আমার কাছে, কারণ আজ থেকে ধরুন সত্তর হাজার বছর আগেও তো আমরা আফ্রিকার এক কোণায় পড়ে থাকা বেশ সাধারণ একটা প্রাণী ছিলাম।
একদম। আমাদের প্রভাব তখন একটা জেলিফিশ বা কাঠঠোকরার চেয়ে বেশি কিছু ছিল না।
তাহলে ঠিক কি এমন হলো যে আমরা এই গ্রহের একচ্ছত্র অধিপতি হয়ে গেলাম? কিভাবে?
এই প্রশ্নটাই তো আসল। আর আজ আমরা ঠিক এই বিষয় নিয়ে গভীরভাবে কথা বলবো।
দারুণ।
এই আলোচনার আইডিয়াটা মূলত এসেছে ডক্টর ইউভাল নোয়া হারারির একটা বিখ্যাত টেড টক থেকে। উনি সেখানে এই প্রশ্নের একটা দারুণ ব্যাখ্যা দিয়েছেন।
ও আচ্ছা, হ্যাঁ, আমি দেখেছি টকটা, অসাধারণ।
আমরা আজ সেই ধারণাগুলো নিয়েই একটু কাটাছেড়া করব।
চমৎকার। তাহলে আমাদের আজকের মিশন হল হারারির যুক্তি ধরেই এগোনো, মানে ঠিক কোন জাদু বলে মানুষ বাকিদের থেকে আলাদা হয়ে গেল সেটা খুঁজে বের করা।
ঠিক।
আচ্ছা, হারারি তো একটা মজার কাল্পনিক পরীক্ষার কথা বলেন, তাই না?
হ্যাঁ, বলেন।
যদি একজন মানুষ আর একটা শিম্পাঞ্জিকে কোনো নির্জন দ্বীপে ছেড়ে দেওয়া হয়, তাহলে কে জিতবে? আমার তো বাজি মানুষের পক্ষেই থাকবে।
স্বাভাবিকভাবেই আমরা নিজেদের পক্ষে বাজি ধরব, কিন্তু হারারির মতে বাজিটা আসলে শিম্পাঞ্জির পক্ষেই থাকা উচিত।
তাই নাকি? কেন?
কারণটা খুব মজার। ব্যক্তিগত পর্যায়ে, মানে একা একা যদি তুলনা করা হয়, তাহলে একজন মানুষ আর একটা শিম্পাঞ্জির মধ্যে খুব বেশি পার্থক্য নেই।
বলেন কি?
সত্যি বলতে, একটা অচেনা পরিবেশে টিকে থাকার লড়াইয়ে শিম্পাঞ্জিটাই হয়তো জিতে যাবে। ও আমাদের চেয়ে শক্তিশালী, পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার সহজাত প্রবৃত্তি ওর অনেক বেশি।
আমি তো এটা এভাবে কখনো ভাবিনি। তার মানে একা একজন মানুষ হিসাবে আমরা অতটা বিশেষ কিছুই না।
ঠিক তাই।
তাহলে আমাদের এই যে এত দাপট, এর রহস্যটা কোথায়? যদি ব্যক্তিগত শক্তি আমাদের মূল ভিত্তি না হয়, তাহলে আমাদের আসল শক্তিটা কি?
এখানেই সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা লুকিয়ে আছে। মানুষের আসল শক্তি ব্যক্তিগত পর্যায়ে নয়, বরং সমষ্টিগত পর্যায়ে।
আচ্ছা।
আমরা একা হয়তো একটা শিম্পাঞ্জির সাথে পেরে উঠব না, কিন্তু দলবদ্ধভাবে আমরা অজেয়।
রাইট।
মানুষই একমাত্র প্রাণী যারা একই সাথে দুটো কাজ করতে পারে। এক, অবিশ্বাস্য রকমের বিচিত্র উপায়ে সহযোগিতা করা, আর দুই, বিশাল সংখ্যায় সেই সহযোগিতা বজায় রাখা। এটাই আমাদের সুপার পাওয়ার।
দাঁড়ান, এখানে আমার একটা প্রশ্ন আছে। অন্য সামাজিক প্রাণীরাও তো একসাথে কাজ করে।
অবশ্যই করে।
যেমন মৌমাছি বা পিঁপড়ের কথাই ভাবুন। ওরা তো লক্ষ লক্ষ সংখ্যায় একসাথে কাজ করে, একটা বিশাল সমাজ চালায়। ওদের সহযোগিতা তো আমাদের চেয়ে কম নয়।
খুব ভালো পয়েন্ট।
হ্যাঁ, মৌমাছিরা লক্ষ লক্ষ সংখ্যায় কাজ করে, কিন্তু তাদের সহযোগিতার ধরনটা খুবই একঘেয়ে।
একঘেয়ে মানে?
মানে অপরিবর্তনশীল। একটা মৌচাকের কার্যপদ্ধতি একেবারে নির্দিষ্ট ছকে বাঁধা। সেখানে কোনো নতুনত্ব বা বিপ্লবের সুযোগ নেই। হারারি খুব মজার একটা কথা বলেছেন।
কি?
আপনি কখনো শুনবেন না যে মৌমাছিরা তাদের রানীকে হত্যা করে একটা সমাজতান্ত্রিক বা একনায়কতান্ত্রিক মৌচাক গঠন করেছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, তা বটে।
তাদের কাজের ধরন হাজার হাজার বছর ধরে একই রকম, যেন একটা বায়োলজিক্যাল প্রোগ্রাম অনুসরণ করছে।
তার মানে ওরা যেন জীবন্ত রোবট, একটা নির্দিষ্ট কোড অনুসরণ করে চলছে। আচ্ছা, তাহলে অন্য স্তন্যপায়ী প্রাণী, যেমন ধরুন নেকড়ে বা শিম্পাঞ্জিদের ক্ষেত্রে ব্যাপারটা কেমন? ওরা তো মৌমাছির চেয়েও অনেক বেশি বুদ্ধিমান।
একদম ঠিক। নেকড়ে, হাতি বা শিম্পাঞ্জিরা অনেক বেশি বৈচিত্র্যময়ভাবে কাজ করতে পারে, কিন্তু তাদের একটা বড় সীমাবদ্ধতা আছে।
কি সেটা?
ওরা শুধুমাত্র ছোট দলে কার্যকরভাবে কাজ করতে পারে।
কেন?
এর কারণ হল তাদের সহযোগিতা তৈরি হয় একে অপরকে ব্যক্তিগতভাবে চেনার ওপর ভিত্তি করে। একটা শিম্পাঞ্জি আরেকটা শিম্পাঞ্জিকে সহযোগিতা করার আগে জানতে চায়, ও কি ভালো, বিশ্বাসযোগ্য, নাকি আমার খাবার কেড়ে নেবে।
মানে ব্যক্তিগত পরিচয় ছাড়া বড় দল গঠন করা তাদের পক্ষে অসম্ভব।
এক্কেবারে। ওদের সমাজে অপরিচিতের কোনো স্থান নেই।
ব্যাপারটা তাহলে এখানে সত্যিকারের মজার হয়ে উঠছে। এই ব্যক্তিগত পরিচয়ের সীমাবদ্ধতাই তো সংখ্যার পুরো খেলাটা বদলে দেয়।
কিভাবে?
দশজন মানুষের সাথে দশটা শিম্পাঞ্জির লড়াই হয়তো শিম্পাঞ্জিরাই জিতবে, কারণ শারীরিক শক্তিতে ওরা এগিয়ে।
ঠিক।
কিন্তু এক হাজার মানুষের বিরুদ্ধে এক হাজার শিম্পাঞ্জি, আমার তো মনে হয় কোনো সুযোগই নেই।
কোনো সুযোগই নেই, কারণ এক হাজার শিম্পাঞ্জি একসাথে মিলেমিশে কার্যকরভাবে কাজই করতে পারবে না। বিশৃঙ্খলা তৈরি হবে।
রাইট।
হারারি একটা অসাধারণ চিত্রকল্প ব্যবহার করেছেন। ভাবুন তো, লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে যদি এক লক্ষ শিম্পাঞ্জিকে জড়ো করা হয়, কি ঘটবে?
কি হবে?
কয়েক মিনিটের মধ্যে সেখানে চরম বিশৃঙ্খল পরিস্থিতি, এক কথায় নরক তৈরি হবে।
ভাবতেই পারছি না।
অথচ মানুষ হরহামেশায় হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ সংখ্যায় স্টেডিয়াম, জনসভা বা তীর্থস্থানে শান্তিপূর্ণভাবে একত্রিত হয়।
আর আমাদের বড় বড় অর্জনগুলো তো এই ক্ষমতারই প্রমাণ, প্রাচীন পিরামিড তৈরি করা বা আধুনিক যুগে চাঁদে মানুষ পাঠানো।
কোনোটাই তো একক কোনো মানুষের কৃতিত্ব নয়।
একদমই না। এগুলো লক্ষ লক্ষ মানুষের সম্মিলিত সহযোগিতার ফল, যেখানে বেশিরভাগ মানুষই একে অপরকে চিনত না, কোনোদিন দেখেনি। এটা আসলেই অবিশ্বাস্য।
এমনকি আমাদের আজকের এই আলোচনাটিও তার একটি দারুণ উদাহরণ। এই যে আমরা কথা বলছি আর শ্রোতারা শুনছেন, এর পেছনে কতজন অপরিচিত মানুষের অবদান রয়েছে।
ঠিক।
যে পাইলট প্লেন উড়িয়ে হারারিকে টেড টকের মঞ্চে নিয়ে গেছেন, যে ইঞ্জিনিয়ার এই মাইক্রোফোন বা ক্যামেরা তৈরি করেছেন, আমরা তাদের কাউকেই চিনি না।
তবুও তাদের সম্মিলিত কাজের ফলেই এই জ্ঞান বিনিময় আজ সম্ভব হচ্ছে।
এই বিশ্বব্যাপী সহযোগিতা শিম্পাঞ্জিদের জগতে অকল্পনীয়।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে তা হলেও আমরা বিশাল সংখ্যায় অপরিচিতদের সাথে কাজ করতে পারি। কিন্তু মূল প্রশ্নটা তো সেখানেই, কিভাবে?
এর পেছনের রহস্যটা কি?
হ্যাঁ, কিভাবে?
কেন আমরা পারি আর অন্য কোনো প্রাণী পারে না?
হারারির মতে এর উত্তর একটাই, এবং সেটা শোনার পর প্রথমে একটু অদ্ভুত লাগতে পারে।
কি সেটা?
উত্তরটা হল আমাদের কল্পনা শক্তি।
কল্পনা শক্তি?
হ্যাঁ, আমরা এই প্রাণীজগতের একমাত্র সদস্য যারা কাল্পনিক গল্প তৈরি করতে এবং সেই গল্পে সম্মিলিতভাবে বিশ্বাস স্থাপন করতে পারে। আর এটাই আমাদের আসল জাদু।
মানে?
যখন লক্ষ লক্ষ মানুষ একটি সাধারণ গল্পে বিশ্বাস করে, তখন তারা সবাই একই নিয়মকানুন মেনে চলে এবং একসাথে বিশাল আকারে কাজ করতে পারে।
কল্পনা শক্তি, গল্প, এটা তো প্রায় বাচ্চাদের খেলার মতো শোনাচ্ছে। আপনি বলছেন মানব সভ্যতার ভিত্তি হল মেক বিলিভ বা বানিয়ে তোলা গল্পে বিশ্বাস করা। এটা কিভাবে সম্ভব?
ঠিক তাই। ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা ভাষার ব্যবহারটা দেখি। অন্য প্রাণীরা ভাষা ব্যবহার করে বাস্তব জিনিস বোঝাতে।
যেমন?
যেমন একটা শিম্পাঞ্জি হয়তো চিৎকার করে বলতে পারে, ওই দেখো সিংহ, পালাও, বা ওইখানে কলা গাছ আছে, চলো কলা খাই।
হুম, এগুলো সবই বাস্তব জগতের বর্ণনা।
কিন্তু মানুষ ভাষা ব্যবহার করে শুধু বাস্তবকে বর্ণনা করার জন্য নয়, নতুন বাস্তবতা তৈরি করার জন্য, যাকে বলা যায় কাল্পনিক বাস্তবতা।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে।
অবশ্যই। একজন মানুষই বলতে পারে, দেখো, মেঘের ওপরে একজন সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আছেন, যদি তুমি তার নিয়ম না মানো তাহলে মৃত্যুর পর তিনি তোমাকে শাস্তি দেবেন।
আচ্ছা।
এই গল্পটার কিন্তু কোনো বাস্তব ভিত্তি নেই, এটাকে স্পর্শ করা যায় না, দেখা যায় না। কিন্তু যখন একটা বড় জনগোষ্ঠী এই গল্পে বিশ্বাস করে,
তখন তারা সবাই মিলে বিশাল উপাসনালয় তৈরি করে, একসাথে প্রার্থনা করে,
এমনকি ধর্মযুদ্ধে অংশ নেয়, সবই ওই একটি সম্মিলিত গল্পের উপর ভিত্তি করে।
হারারে সেই বিখ্যাত উদাহরণটা আবারও মনে পড়ছে।
কোনটা?
আপনি কোনো শিম্পাঞ্জিকে এটা বলে তার কলার ভাগ নিতে পারবেন না যে প্লিজ আমাকে তোমার কলাটা দাও, এর বদলে তুমি যখন মারা যাবে তখন শিম্পাঞ্জি স্বর্গে গিয়ে অগণিত কলা পাবে।
একদম, কোনো শিম্পাঞ্জি এই গল্প বিশ্বাস করবে না।
আমার পোষা কুকুরটাও করবে না।
ঠিক তাই। একমাত্র মানুষই এই ধরনের গল্পে বিশ্বাস করে। আর হারারির মতে ঠিক এই কারণেই আমরা আজ পৃথিবীকে শাসন করছি আর শিম্পাঞ্জিরা চিড়িয়াখানায় বন্দী।
কারণ আমরা গল্পের শক্তিতে একত্রিত হতে পারি, ওরা পারে না।
বিজ্জাপ্ট।
তার মানে এই গল্প বা কাল্পনিক বাস্তবতা যে শুধু ধর্মে সীমাবদ্ধ নয় তা স্পষ্ট। আমাদের চারপাশের প্রায় সবকিছুই তো তাহলে এমন কোনো না কোনো গল্পের ওপর দাঁড়িয়ে আছে।
আমরা যদি এটাকে একটা বড় চিত্রের সাথে যুক্ত করি, তাহলে দেখব আমাদের আধুনিক সভ্যতার প্রায় প্রতিটি স্তম্ভই হল এই কাল্পনিক বাস্তবতা।
যেমন?
কয়েকটি শক্তিশালী উদাহরণ দেখা যাক। যেমন আইন, মানবাধিকার বা হিউম্যান রাইটস একটি অত্যন্ত শক্তিশালী গল্প।
এটা তো গল্প নয়, এটা বাস্তব।
এর কোনো বস্তুগত অস্তিত্ব আছে কি?
আপনি যদি কোনো মানুষের শরীর ব্যবচ্ছেদ করেন, তাহলে হৃৎপিণ্ড, ফুসফুস বা কিডনি খুঁজে পাবেন, কিন্তু অধিকার বলে কিছু পাবেন না।
কিন্তু এটাকে শুধু গল্প বলাটাকে একটু বিপজ্জনক নয়? এটা কি এই ধারণাগুলোর গুরুত্ব কমিয়ে দেয় না? মানবাধিকার তো লক্ষ লক্ষ মানুষের জীবনের সুরক্ষা কবচ।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটাকে গল্প বলার মানে হল এই নয় যে এটা মিথ্যে বা গুরুত্বহীন, বরং এর মানে হল এর শক্তি কোনো বস্তুগত বাস্তবতা থেকে আসে না, আসে আমাদের সম্মিলিত বিশ্বাস থেকে।
ও আচ্ছা।
আমরা সবাই বিশ্বাস করি বলেই মানবাধিকারের অস্তিত্ব আছে এবং এটা শক্তিশালী। এই বিশ্বাসটা চলে গেলে এর কোনো অস্তিত্বই থাকবে না। তাই এটা একই সাথে ভীষণ শক্তিশালী এবং ভীষণ ভঙ্গুর একটা ধারণা।
বুঝতে পারলাম। তাহলে রাজনীতির ক্ষেত্রেও তো একই কথা সত্যি। দেশ বা জাতি কোনো বস্তুগত জিনিস নয়।
একদম।
পাহাড় বা নদীর মতো এদেরকে স্পর্শ করা যায় না। বাংলাদেশ বা ভারত, এগুলো তো আসলে আমাদের মনে আঁকা কিছু মানচিত্র আর সম্মিলিত আবেগের গল্প।
ঠিক তাই। অর্থনীতিতেও তাই। আজকের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী শক্তিগুলোর মধ্যে অন্যতম হল বড় বড় কর্পোরেশন, গুগল, টয়োটা বা অ্যাপলের মতো কোম্পানি।
হ্যাঁ।
এগুলো আসলে কি? এগুলো তো কোনো বিল্ডিং বা ফ্যাক্টরি নয়। হরারির ভাষায় এগুলো আইনসিদ্ধ গল্প।
আইনসিদ্ধ গল্প।
হ্যাঁ, বিচক্ষণ কিছু মানুষ, যাদের আমরা আইনজীবী বলি, তারা এই গল্পগুলো তৈরি করেন এবং টিকিয়ে রাখেন। এই কর্পোরেশনগুলোর কোনো শরীর নেই, কিন্তু তারা চুক্তি করতে পারে, সম্পত্তি কিনতে পারে, এমনকি তাদের বিরুদ্ধে মামলাও করা যায়।
পুরোটা একটা আইনি গল্প যা আমরা সবাই মেনে নিয়েছি।
ঠিক।
আর টাকা? টাকা নিজেই তো সম্ভবত মানব ইতিহাসের সবচেয়ে সফল এবং সর্বজনীন গল্প।
সন্দেহ নেই। টাকা আসলে কি? একটা মূল্যহীন কাগজের টুকরো বা কম্পিউটারের স্ক্রিনে থাকা একটা ডিজিটাল সংখ্যা।
এটা দিয়ে তো সরাসরি কিছুই করা যায় না।
খাওয়া, পড়া বা আশ্রয় কোনো কিছুই হয় না। তবু এটা এত শক্তিশালী, কারণ বিশ্বের প্রায় সবাই এর মূল্যের গল্পে বিশ্বাস করে।
অর্থনীতিবিদ, সরকার থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত।
সবাই বিশ্বাস করে যে এই কাগজটির একটি নির্দিষ্ট বিনিময় মূল্য আছে, আর সবাই বিশ্বাস করে বলেই এটা কাজ করে। এমনকি এখন আমরা বিটকয়েনের মতো নতুন ডিজিটাল গল্প তৈরি করছি, যা একই নীতির ওপর দাঁড়িয়ে আছে।
এই প্রসঙ্গে ওসামা বিন লাদেনের উদাহরণটা অসাধারণ।
হ্যাঁ।
তিনি আমেরিকান সংস্কৃতি, রাজনীতি সবকিছুর ঘোর বিরোধী ছিলেন। কিন্তু আমেরিকান ডলারের গল্পে তার পূর্ণ বিশ্বাস ছিল। তার অধিকাংশ লেনদেন হতো ডলারে।
ঠিক তাই, কারণ টাকার গল্পটা এতটাই শক্তিশালী যে এটা জাতীয়তাবাদ, ধর্ম, এমনকি শত্রুতার ঊর্ধ্বে উঠে কাজ করে।
সবাই ঈশ্বর মানে না, সবাই মানবাধিকার মানে না, কিন্তু প্রায় সবাই টাকার গল্পটা মানে।
এটা হলো একমাত্র গল্প যা প্রায় পুরো মানবজাতি বিশ্বাস করে।
তাহলে পুরো আলোচনা সারসংক্ষেপ করলে যা দাঁড়াচ্ছে তা হল, মানুষ পৃথিবী শাসন করে কারণ আমরা একই সাথে দুটি জগতে বাস করি।
এটা একটা দারুণ ধারণা।
হ্যাঁ, এটাই হারারির চূড়ান্ত যুক্তি। অন্য সব প্রাণী কেবল একটি জগতে বাস করে, বাস্তব জগৎ বা অবজেক্টিভ রিয়ালিটি,
যেখানে নদী, গাছ, হাতি, সিংহের মতো বস্তুগত জিনিস রয়েছে।
আমরা মানুষেরাও সেই বাস্তব জগতে বাস করি। কিন্তু এর পাশাপাশি আমাদের আরও একটি জগৎ আছে, যা হলো আমাদের সম্মিলিত কল্পনার জগৎ।
আর এই কাল্পনিক জগতে বাস করে ঈশ্বর, দেশ, কর্পোরেশন এবং টাকার মতো ধারণাগুলো।
একদম।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কিছুটা ভয়ঙ্কর বিষয় হল, গত কয়েক শতাব্দীতে এই কাল্পনিক জগৎটি সবচেয়ে শক্তিশালী হয়ে উঠেছে। এটা ভাবলে কেমন যেন লাগে।
হুম।
আমাদের বানানো জগৎটাই আসল জগৎকে নিয়ন্ত্রণ করছে।
একদম। আজকের পৃথিবীতে বাস্তব জগতের শক্তিশালী প্রাণী যেমন হাতি বা সিংহের ভাগ্য নির্ভর করে গুগল, বিশ্বব্যাংক বা কোনো দেশের সরকারের মতো কাল্পনিক সত্তার সিদ্ধান্তের ওপর।
ভাবা যায়!
এই সত্তাগুলোর অস্তিত্ব কেবল আমাদের সম্মিলিত গল্পে, কিন্তু তাদের ক্ষমতা বাস্তব জগতের উপর চূড়ান্ত। একটা কর্পোরেশনের বোর্ড মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত একটা আস্ত জঙ্গলকে ধ্বংস করে দিতে পারে।
এটাই হলো আমাদের দ্বৈত বাস্তবতার অবিশ্বাস্য ক্ষমতা।
হ্যাঁ।
তাহলে আজকের আলোচনার মূল শিক্ষাটা হল, মানুষের আধিপত্যের কারণ তার শারীরিক শক্তি বা ব্যক্তিগত বুদ্ধিমত্তা নয়,
বরং কাল্পনিক গল্প তৈরি করে তাতে সম্মিলিতভাবে বিশ্বাস করার এক অদ্বিতীয় ক্ষমতা।
এই ক্ষমতাই লক্ষ লক্ষ অপরিচিত মানুষকে একত্রিত করে সভ্যতা, সংস্কৃতি আর আজকের এই জটিল বিশ্ব তৈরি করতে সাহায্য করেছে। আমরা হলাম গল্প বলা প্রাণী, আর আমাদের গল্পগুলোই পৃথিবীকে বদলে দিয়েছে।
আলোচনা শেষ করার আগে এটা একটা গভীর প্রশ্ন তুলে ধরে, যা আমাদের সবার ভাবা উচিত।
কি সেটা?
যদি আমাদের সমাজ, সভ্যতা আর ক্ষমতা সবকিছুই সম্মিলিতভাবে বিশ্বাস করা গল্পের ওপর দাঁড়িয়ে থাকে, তাহলে আজকের দিনে আমরা কোন নতুন গল্পগুলো তৈরি করছি?
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন।
কৃত্রিম বুদ্ধিমত্তা, জলবায়ু পরিবর্তন বা বিশ্বগ্রামের মতো ধারণাগুলো নিয়ে আমরা যে গল্পগুলো বুনছি, সেই গল্পগুলো আগামী দিনের পৃথিবীকে কিভাবে বদলে দেবে? কারণ আজকের গল্পই তো আগামী দিনের বাস্তবতা।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।